Hello friends, welcome to my channel. তো সকাল সকাল দেখতে পাচ্ছ আজকে আমরা একটু বেরোবো। আর হচ্ছে বৃষ্টি তো পড়েই যাচ্ছে সমানে, তো ইট ফিটগুলো পুরো ভিজে, তোমরা দেখতে পেলে তো। আর এই লেবু গাছটা যখনই যাই, মানে আজকে যাব হচ্ছে আসলে বাড়িতে, মানে বাপের বাড়ি যাব, তো ভাবলাম কয়েকটা লেবু পারবো। ও বাবা, লেবু গাছে তো মানে এত কাঁটা, লেবু তো একদম ওপরের দিকে কয়েকটা আছে, আর এমনিতে লেবু শেষের দিকে প্রায়। তো লেবু পারবো ভেবেছিলাম, কয়েকটা দেখতে পেলাম, বেশি একটা পারতে পারলাম না। আর টাইমও নেই হাতে, অনেকটাই দেরি হয়ে গেছে। কোথাও যেতে গেলে তো আসলে সব কাজকর্ম করে তারপর যেতে হয়। আর দেখো বলতে বলতে আমি পৌঁছেও গেছি। তো বাড়িতে যাওয়ার আগে দেখেছো প্রত্যেকবার কিন্তু আমি আগে ব্যাংকের কাজটা মেটাবো, ব্যাংকে আসবো, তারপরে এই যে আমাদের ব্যাংকটা দেখতে পাচ্ছ, তো ব্যাংকের কাজটা আমি মিটিয়ে নিয়েছি। এবার আমি যাব হচ্ছে বাড়িতে। তো আজকে না আকাশটা বেশ সুন্দর, মানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টিটা থেমে গেছে, এখন আর বৃষ্টিটা হচ্ছে না, তবু শান্তি। সারাক্ষণ যদি বৃষ্টিটা হতো তাহলে আমি মানে প্রচুর সমস্যায় পড়ে যেতাম। আর এসছি হচ্ছে আমি, বোম্বা আর গুনগুন, আর তোমাদের দাদাভাই বেরিয়েছে কাজে। তো বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর এই যে এবার আমি যাচ্ছি বাড়িতে, মিষ্টির জন্য ফুটি গুনগুনের জন্য আছে। তো এবার যাচ্ছি বাড়িতে। আর এই দেখো, এই যে কচু গাছ দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে কচু গাছ, ফাঁকা জায়গা। এখানে কিন্তু একটা অনেক বড় পুকুর ছিল। এই পুকুরে কিন্তু অনেক কাজকর্ম, কাঁচা কুচি আগে মানে যেমন কাজকর্ম করা হতো, পুকুরটা প্রচুর ব্যবহার হতো। আর এখন দেখতে পাচ্ছ পুকুরটা মানে চোখেই দেখতে পাবে না, পুরো একদম মানে গাছে ঢেকে গেছে, আর জলও বলতে তেমন নেই। আর এই যে বট গাছটা তোমাদেরকে একটু জন্যই আমি দেখাচ্ছি, দেখো কত বড় দেখতে পেলে বট গাছটা। এই বট গাছটার সঙ্গে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই বট গাছটার তলাতেই কিন্তু আমার বাবার দোকানটা, বাড়ির সঙ্গে মানে জয়েন্ট। তো এই দেখো আমার বাবার দোকান দেখতে পেয়েছো, এখন বন্ধ রয়েছে, বুঝতেই তো পারছো, এখন আর দোকান টোকান কেউ খোলে না। এই যে এইটা আমার বাবার দোকান, এখানে আমার বাবা সব সময় বসে থাকতো, কাজকর্ম করতো। আমার বাবার অনেক বড় গ্যারেজও ছিল পাশে, পাশেরটা যে গ্যারেজ আর সামনেরটা ছিল দোকান।
ইরানি।
তো যাই হোক,
মিষ্টি রানু নাচ পারে না।
হুম, কি রে পরীক্ষা ভালো হচ্ছে তো? পরীক্ষা ভালো হচ্ছে তো?
ঘর বানানটা বড় লেখে।
ওটা ছিঁড়ে দেবো, এই গুনগুনে ছিঁড়ে দে তো।
আমারটা দেখো,
মিষ্টি পরীক্ষা ভালো হচ্ছে তো সোনা? দূরে যা না, ওদিকটা সরে যা,
আমি খেয়ে নেবো।
ভিডিওটা ভালো হবে। সর একটু সর। ঘরে আবার দোলনা টাঙিয়েছিস? ওরে বাবা, এটা আমার মিষ্টির দোলনা, এটা বসবো নাকি? বসলে কিছু হবে না তো?
এটা কি বলি বলি
এই দোলনা বস দেখি, তার দোলনা বস, ভিডিওটা যা হয়ে গেল। এই আম গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আম গাছটা তোমাদের কাছকে দেখাচ্ছি। তো এটা হলো দোফলা আম গাছ, মানে বছরে এটার মধ্যে দুবার আম হয়। আর ওই যে দু একটা আম তোমরা দেখতেও পাচ্ছ। এই দিকটা আসলে খুব কম হয়েছে আম, এই যে এই দিকটা অনেক আম। ওই যে উপরের দিকে দেখো কত আম দেখতে পাচ্ছ। তো বাড়িতে যাওয়ার সময় কিন্তু দিদি আমাকে অনেকগুলো আমও দিয়ে দিয়েছে, তো ব্যাগে করে আমি বাড়িতে যখন নিয়ে যাবো তখন তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়িতে গলিতে ঢোকার রাস্তা।
এই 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 জুতোটা পরে যাবো মৌ, জুতোটা পরে যাবো যখন আসবে আমি নিয়ে আসবো, ঠিক আছে? আমার তো চিড়ে গেল জুতোটা, যখন ভাই যাবে পাঠিয়ে দেবো।
পাঠাতে হবে না, একটা সুন্দর থেকে ফ্ল্যাট জুতো জুতো গিফট করবে।
এই আ জুতো গিফট করে কেউ?
আমি ওইসব মানি না।
তাই?
যেটা পরে এসছো তুমি ওইরকম থেকে একটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জুতোটা সুন্দর না?
হ্যাঁ
দারুণ না?
এদি এলাম। হ্যাঁ চলো দিদিকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে। ওই টুপি তোর ঘরে নাকি?
স্নানটা করতে যাও না।
টুপি তোর ঘরে? বোমবার
একটুখানি
দা যাচ্ছি।
ওখানে এত করে বলছিল যে থাকো খেয়ে দিয়ে বিকেলবেলার দিকে যাও, তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি চলে এলাম যে খেতে দেবো, বাড়িতে আসবে। বাড়িতে এসে দেখি উনি বাড়িতে আসেনি, তো আমরা খেয়ে দিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় তোমাদের দাদা ভাই একটু আগে বাড়িতে এলো, একটু আগেই বাড়িতে এসছে। আমি দুপুরে ভাতও খাইনি, বাড়িতে ছিল না। স্যান্ডউইচ নিয়ে এসছে, এইটা খোলা আছে, এই যে স্যান্ডউইচ নিয়ে এসছে। তো বুম্বা এখন খাচ্ছে, ওই যে বুম্বা খাচ্ছে। আর গুনগুন পড়তে গেছে, বাড়িতে আসবে, তো ওর জন্য রেখে দিলাম। আর একটা হচ্ছে মায়ের জন্য পাঠাবো। আর এই যে চিলি সস বার করে নিলাম, চিলি সস দিয়ে খাবো। ঝাল ঝাল নাহলে কি ভালো লাগে। চলো ভাই খেয়ে নিই।
আসলে তোমাদের দাদাভাই গাড়ির ব্যাপারে আর কি গিয়েছিল, তো দুপুরবেলা তো যেহেতু ভাত খেতে পারিনি, ওখানে মনে হয় ভাত পাইনি, যা কিছু হবে, তো এই স্যান্ডউইচ খেয়েছিল, খেয়ে জল টল খেয়ে মোটামুটি পেট ভরিয়েছিল। তো তার জন্যে আমাদের জন্যও নিয়ে এসছে বাড়িতে। আর এখন তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলায় এসে দুটো ভাত খাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে পাশে থেকো। সবাইকে গুড নাইট।